উৎসবের উচ্ছ্বাসে বাঁধ ভেঙেছে ধর্মীয় বেড়াজাল। তাই ঈদ হোক বা বড়দিন কিংবা দুর্গাপুজো বা অন্য যে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান, সকলে মিলে পালন করার রেওয়াজ এ বাংলায়। আজ বড়দিন। শান্তিপুরের অন্যতম সামাজিক সংগঠন শান্তিপুর মরমীর সদস্যরা সকাল হতেই বিগত বেশ কয়েক বছরের মতন এ বছরেও হাজির শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখানে বিভিন্ন বিভাগে চিকিৎসাধীন প্রায় সত্তর জন রোগীকে তারা ফল, মিষ্টি, ডিম সেদ্ধ তুলে দেন। হাসপাতালের সাফাই কর্মী সহ সকল অস্থায়ী কর্মী যারা স্বল্প বেতনে নিরলসভাবে মানুষের পরিষেবায় নিযুক্ত আছেন, তাদেরকেও ফল মিষ্টি প্রদান করে সম্মান জানান।
ফল নেবেন। আচ্ছা আচ্ছা, এটা একটু খাবেন। হ্যাঁ, আমাদের শান্তিপুর মরমীর পক্ষ থেকে আমরা এসেছি। আস্তে আস্তে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
এটা ধরুন, এটা হচ্ছে ওনাকে দেবেন। হ্যাঁ, এটা মরমীর পক্ষ থেকে এটা দিয়ে মাসিমা কি হয়েছে ওনার? কি হয়েছে? আচ্ছা, এখন ভালো আছে একটু নাকি?
বড়দিনে ঘরে ঘরে অনুষ্ঠান, প্লাস সবাই চার্চে গিয়ে আনন্দ করছে, এখানে ওখানে বেড়াচ্ছে। আমরা ভেবেছিলাম যে যারা যেসব পেশেন্টরা বেরোতে পারছে না, হসপিটালে বসে রয়েছে, তাদের জন্য যদি আজকের দিনে একটু আমরা ফল বা কিছু যদি আমরা সংগ্রহ করে ওদের কাছে পৌঁছে দিই।
তার মধ্যে কি কেক থাকছে?
কেক এবছর আমরা কেক দিতে পারিনি, গত বছর পর্যন্ত কেক দিয়েছিলাম।
আচ্ছা,
এবার আমরা শুধু ফল আর ডিম দিয়েছি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম প্রতিমা মজুমদার।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।